আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, ডিসেন্ট্রি দেখা দেয়নি সারা বিশ্বে এমন লোক খুব কম পাওয়া যায়। প্রত্যেকের বাড়িতে কোনো না কোনো সময় কারোর না কারোর ডিসেন্ট্রি দেখা দিয়েছে বা হয়েছে। এবারে কারোর দেখা গেছে অল্পতে সেরে গেছে, কারোর ডিসেন্ট্রি অনেক পর্যায়ে পৌঁছে গেছে। এই ডিসেন্ট্রিটা এখন আমি আলোচনা করব যে এই ডিসেন্ট্রিটা কেন হয়, এর কারণ কি, এর রিমেডি বা কী আছে। এই ডিসেন্ট্রিটা কি? ডিসেন্ট্রি হচ্ছে অ্যান্টামিবা হিস্টোলাইটিকা নামে এক প্রকার প্যারাসাইট থেকে এই ডিসেন্ট্রিটা হয়ে থাকে। এই ডিসেন্ট্রি সাধারণত জল এবং অপরিশোধিত জল ও খাদ্যের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে এবং ইন্টেস্টিনের মধ্যে গিয়ে বাসা বেঁধে এরা বংশ বিস্তার করতে থাকে এবং মিউকাস মেমব্রেনগুলোকে ঝরাতে থাকে এবং প্রচুর পরিমাণে এরা বংশ বিস্তার করে যায় এই প্যারাসাইট। তখন ওখানে ইন্টেস্টিনের মধ্যে এমনকি প্রদাহ তৈরি করে, ঘা পর্যন্ত তৈরি করে দিতে পারে। এই জন্য এগুলোকে আমাদের যত তাড়াতাড়ি পারা যায় শরীর থেকে বের করে দিতে হবে। এই ডিসেন্ট্রির লক্ষণগুলো কী? ডিসেন্ট্রির লক্ষণ হচ্ছে হঠাৎ হঠাৎ করে কিছুই নেই, পেটে মোচড় দিয়ে ব্যথা এবং বারে বারে পায়খানায় যাওয়া, পায়খানা করে আসার পরে আবার পায়খানায় যাওয়া, গ্যাস অম্বল বেড়ে যাওয়া, বারে বারে পায়খানায় যাওয়া, হঠাৎ কিছু নেই দেখা যাচ্ছে পায়খানা যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, মানে পায়খানা মনে হচ্ছে যেন কোনো মতেই ক্লিয়ার হচ্ছে না এবং এমন হচ্ছে যেন দেখা যাচ্ছে যে এই বুঝি মানে পায়খানা হলো না, আবার পায়খানায় যেতে হবে, বারে 15-20 বার বারে বারে পায়খানায় যেতে হচ্ছে, মিউকাস বা স্লেমা টাইপের বেরোতে থাকছে, আম আম পায়খানা দিয়ে বেরোতে থাকছে, দুর্গন্ধযুক্ত আম, বারে বারে মলত্যাগের ইচ্ছা, মলদ্বার পায়খানা করতে করতে মলদ্বার ব্যথা হয়ে যায় এবং কষ্টের শেষ নেই, বিরক্তিকর ব্যাপার। এটা থেকে রিমেডি পাওয়ার উপায় কী? এটা থেকে রিমেডি পাওয়ার উপায় হচ্ছে আপনাকে হাইজেনিক ব্যাপারটাকে মেনশান করতে হবে এবং পরিশোধিত খাবার খেতে হবে, মানে উল্টো পাল্টা খাবার খাওয়া যাবে না। বাজার প্রচলিত বিভিন্ন রকম খাবার আছে, সেগুলো আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে খেতে হবে, কারণ প্যারাসাইট বাইরে থেকে জল এবং খাদ্যের মাধ্যমে শরীরে প্রবেশ করে থাকে। এখন বাজার প্রচলিত কিছু ওষুধপত্র রয়েছে, সেগুলো আপনার খেলে ডিসেন্ট্রি সেরে যাবে। যদি ডাইহাইড্রক্সো কুইনালন জাতীয় ট্যাবলেট আছে বা সেকনিডাজল ট্যাবলেট আছে, মেট্রোনিডাজল গ্রুপের ট্যাবলেট আছে, এগুলো একটু কন্টিনিউ কোর্স করে যদি খাওয়া যায় তাহলে এন্টামিবা হিস্টোলাইটিকা শরীর থেকে নিঃশেষ হয়ে যাবে এবং আপনি সুস্থ স্বাভাবিক থাকবেন। জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন এবং পারলে আপনি যদি প্রতিদিন একটা করে পাতিলেবু এক গ্লাস জলে দিয়ে খান এবং সেটা যদি কন্টিনিউ 21 থেকে 1 মাস খান, সকালে খালি পেটে লবণ না দিয়ে, আপনার ডিসেন্ট্রি মুক্ত হয়ে যাবেন আপনি।